সাতজন বন্ধু মিলে কুয়াকাটা গেলাম। ভ্রমণটাই ছিল অন্যরকম। প্রথমে সবার টাকা একসাথে করলাম, তারপরে বাসের টিকিট নিলাম। কোথা থেকে? আদমজি ইপিজেড গেট।
300 ভাড়া দিছি, একটা ভিআইপি দিছি, 300 ভাড়া দিয়ে দিছি।
600 টাকা দিছে একটা বিয়ে তার জন্য।
তারপরে আমরা সবাই বিসমিল্লা বলে হাসি মুখে একে একে করে বাসের ভিতরে উঠলাম। আপনারা দেখতে পারলেন জীবনকে, তারপরে সোহাগ, তারপর আর বাকি সবাই একে একে করে বাসে চলে আসছে। আমরা যে বাসটায় ছিলাম নাম ছিল ডলফিন। আদমজি ইপিজেড থেকে উঠেছি, কিন্তু বাট বাসটার ড্রাইভার এতই রিস্কে বাস চালাচ্ছিল, মানে বলার বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন একটা ওভারটেক করছে, মানে তার গাড়ি 100 120-এ, মানে খুবই ডেঞ্জারাস সে বাস চালাচ্ছিল।
হোটেল তো ওই যে সামনে, ওই যে সামনে।
আমরা কুয়াকাটা চলে এসেছি, আপনারা বুঝতেই পারছেন। আমরা এখন বিচে একটু হাঁটাহাঁটি করব, তারপরে হোটেলে যাব।
कभी जिंदा हूँ मुझे जिए दो।
বিচের পাশেই টম দোকানের চা, এটার খাওয়ার স্বাদ কিন্তু অন্যরকম। কুয়াকাটা বিচের এখানে অনেকগুলো তাল গাছ আছে, অনেক ঝড় হচ্ছিল। বিচে একটু ঘোরাঘুরি করার পর আমরা সাত বন্ধু মিলে রওনা হলাম হোটেলের দিকে। এটা আপনারা দেখতেই পারছেন। আমরা যে হোটেলটিতে ছিলাম সেই হোটেলটির নাম ছিল hotel sea crown. Hotel sea ক্রাউনের লবিটা ছিল অসাধারণ। এখানে সোফা আছে, তারপর বাচ্চার একটা বসার একটা জায়গা আছে, তারপর এখানে দুইটা চেয়ার আছে যেটা ক্রাউনের মানে রাজার বসার মতন, কিন্তু মুকুট নাই। দেখেন আমার এক বন্ধু রাজা সেজে বসে আছে, জীবন। খুবই অসাধারণ লবি রুমটা। একটু আগে ছিল এক রাজা, এখন এক রাজত্বে দুই রাজা, সোহাগ জীবন। ভোর সকালটা ছিল এক কথায় অসাধারণ। আমাদের হোটেলের বারান্দা থেকে বিচ পুরো ক্লিয়ার দেখা যাচ্ছিল, একদম অসাধারণ একটি ভিউ। সকালবেলা বের হলাম, বৃষ্টির কারণে আমরা রাস্তা দিয়ে হাঁটতে পারছিলাম না, তো সবাই জুতা হাতে নিয়ে আমরা হাঁটছিলাম। এর মধ্যে আমার বন্ধু জাবলে নূর খান, সে জুতা হাতে নেয়নি, সে তার জুতা নিয়েই কাদার উপর দিয়ে চলে যাচ্ছিল। কিন্তু দুঃখের বিষয়, অবশেষে সে রক্ষা পেল না, তার জুতাও তার হাতে নিতে হলো। এই কাদার কাছে সে হার মানল। হোটেল থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম বিচে। মাত্র 2 মিনিট লেগেছে হোটেল থেকে আমাদের বিচে আসতে। অসাধারণ একটা ভিউ।
বৃষ্টি একটু কমছে, তাই এখন চলে আসছি বিচের এখানে, যে এখানে সাগরের সাইডে। তো আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর একটা পরিবেশ। আর যদি বৃষ্টি যদি না হয়তো আরো ভালো লাগতো, খুবই ভালো লাগতেছে ঘুরতে। আরে
সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। এখানে আমাদের ফ্যাক সালমান শাহ আছে, সিরাজুল পলাশ, দেখেন কি একটা পোস্ট নিয়েছে, জাবলে নূর খান ছবি তুলছে। তারা ব্যস্ত সবাই ছবি তোলা নিয়ে। আপনাদেরকে আরেকটি কথা বলা হয়নি, আমরা যে হোটেলটাতে ছিলাম সি ক্রাউন, ওটার ভিতরে কিন্তু সুইমিং পুল ছিল এবং সুইমিং পুল সম্পূর্ণভাবে ফ্রি ছিল। আমরা প্রায় 3-4 ঘন্টা এখানে গোসল দিয়েছি সব বন্ধুরা মিলে। দেখেন আমাদের সাথে আছে ফ্যাক সালমান শাহ আছে, সে আকার ইঙ্গিতে দেখাচ্ছে, খুবই এনজয় করছে।
সুইমিং পুলে গোসল দেওয়ার পর আমরা সরাসরি চলে গেছি দুপুরের খাবার খেতে রেস্টুরেন্টে। খাবারের কোয়ালিটি অসাধারণ ছিল, কিন্তু আমার রেস্টুরেন্টের নামটা আসলে মনে নেই। কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে রেস্টুরেন্টের নামটা কি ছিল। এই রেস্টুরেন্টের সবচেয়ে বড় সুবিধা, ভাত 40 টাকায় আনলিমিটেড, এটাই সবচেয়ে বড় একটা সুবিধা। তারপর আমরা সবাই মিলে চিন্তা করলাম যে সন্ধ্যার পরে আমরা একটা মাছ বারবিকিউ করে খাবো, তাই আমরা মাছের বাজারে চলে যাই মাছ দেখার জন্য। ওইখান থেকে আমরা একটি কোরাল মাছ নেই, কোরাল মাছকে আমরা বারবিকিউ করে আমরা সবাই মিলে রুটি দিয়ে খাই। এর মধ্যে আমরা সবাই মিলে কাঁকড়াও একটু টেস্ট করি। কাঁকড়াগুলো অসাধারণ টেস্টি ছিল, খুবই মজার, মানে বলে বোঝাতে পারবো না যে কাঁকড়ার টেস্টটা কীরকম লেগেছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের কোরাল বারবিকিউ। কোরাল মাছটাকে আমরা বারবিকিউ করেছি এবং কি খেয়েছি রুটি দিয়ে। আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, অসাধারণ টেস্ট ছিল। সি ক্রাউন হোটেলে সকালের ব্রেকফাস্ট ফ্রি, বাট সমস্যা হলো এখানের খাবার দাবারের কোয়ালিটি একদমই ভালো না এবং কি খাবার সময় মতো পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন আপনারা ডিশগুলো সম্পূর্ণভাবে খালি, পরোটা নাই এবং কি ডিমও নাই। অনেক সকালে নাস্তা করার পর হালকা ঘোরাঘুরি করি, তারপরে চলে যাই মার্কেটে। সবাই মিলে কিছুটা হালকা পাতলা মার্কেটিং করি, কিছুটা কেনাকাটা করি, বাট এখানে যা আছে আমাদের কেনার মতন তেমন কিছুই নেই, জাস্ট হালকা পাতলা কেনাকাটা করেছি এই আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেটটা, এখানে সোহাগ একটা ব্যাগ দেখছে, প্লাস আমরা অনেকেই আছি এখানে, আমাদের আরিফ আছে, তারপরে সিরাজুল পলাশ, ফেক সালমান শাহ, সে আবার কি সিঙ্গারা খাচ্ছে, এখানে জীবন আচার খাচ্ছে, এখানে আরিফকে দেখতে পাচ্ছেন সে আচার কিনছে, এবং কি আমাদের জাবলেনুর খান সেও আচার টেস্ট করছে। আমরা আচারের একটা মার্কেটে আসলাম, তো আমরা সবাই অল্প অল্প করে আচার নিয়েছি এবং কি আপনারা দেখতে পাচ্ছেন জীবনও এখানে আচারের দামাদামি করছে এবং কি সোহাগও আচার টেস্ট করছে। অবশ্যই এখানকার আচারগুলো টেস্ট খুবই সুস্বাদু, বাট জানি না এগুলোতে ভেজাল আছে কিনা, আমরা তো আসলে টেস্ট করে দেখি না, কিন্তু টেস্টটা অসাধারণ ছিল এক কথায়।
আজকে কুয়াকাটায় দ্বিতীয় দিন, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরেও বিচে ঘুরতে আসছি, সাগর পাড়ে সাগরটা দেখতে আসছি। কিন্তু আপনারা যারা ঘুরতে যান অবশ্যই অবশ্যই ওই লোকেশনের ওয়েদারটা দেখে নেবেন, ইন্টারনেটে গুগলে ওয়েদারটা দেখে নেবেন, কারণ আমরা ওয়েদারটা না দেখার কারণে আমরা যেদিন আসছি ওই দিন থেকেই বৃষ্টি শুরু হয়েছে এবং আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে। তো যারা ঘুরতে যান, ঘুরতে যাওয়ার আগে আপনাদেরকে সবাইকে বলবো যে আপনারা অবশ্যই ওয়েদার দেখে ঘুরতে যান।
আমরা সবাই বৃষ্টিতে বন্দী হয়ে আছি মার্কেটের এখানে, মানে সবাই বৃষ্টির কারণে আমরা মার্কেটের এখানে দাঁড়িয়ে আছি, কারণ বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখেন ভিডিও তো দেখতে পাচ্ছেন, আমরা একটা অটো চিন্তা করছি ভাড়া করে আমরা ঘুরতে আসছি, ঘুরবো, বৃষ্টি হোক আর যাই হোক ইনশাআল্লাহ ঘুরবো। আমরা বৃষ্টির ভিতরে ইনশাআল্লাহ সাগর পাড়ে প্রচন্ড ঘোরাঘুরি করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সব বন্ধুরা একসাথে খুবই এনজয় করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে এক কথায়। বৃষ্টি হলেও আমাদের কাছে আমাদের ট্যুরটা অসাধারণ ছিল, অসাধারণ ঘোরাঘুরি করেছি আলহামদুলিল্লাহ। বৃষ্টিতে মানে হালকা সমস্যা হলেও কিন্তু আমাদের কাছে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লেগেছে।